কক্সবাজারের এক ঝড়ো বাতাসময় তটে, যেখানে পুরনো মাছ ধরার নৌকার ভাঙা সব অংশ বালুর নিচে চাপা পড়ে আছে, সেই জায়গাটাকেই সবাই পাইরেট কোস্ট বলে ডাকে। সানা নামের এক মেয়ে, যার লম্বা চুল লাল ব্যান্ডানার ভেতর গোঁজা রাখা, তার ছোট নীল কাকড়া বন্ধু ক্লিককে নিয়ে সৈকতে খুঁজতে খুঁজতে হাঁটছিল। রোদে ক্লিকের খোলসটা ধাতুর মতো ঝিকিমিকি করছিল। হঠাৎ ক্লিক এক অদ্ভুত জিনিস খুঁজে পেল, ভেতরে রোল করে রাখা কাগজসহ সবুজ কাঁচের একটা বোতল। সানা সাবধানে বোতলটা খুলল। এটা ছিল একটা মানচিত্র, কিন্তু তাতে আঁকা রেখাগুলো যেন জীবন্ত সাপের মতো নড়তে লাগল। ঠিক তখনই এক ছোট্ট কমলা রঙের টিয়া পাখি এক টুই উড়ে নিচে নেমে এলো। সে চিঁচি করে বলল, ওটা একটা জীবন্ত মানচিত্র। তারপর বলল, আমি রোকো, সাহস থাকলে ওটার পথ ধরো। মানচিত্রটা তাদের পাথুরে তটরেখা ধরে এগিয়ে নিয়ে গেল আর হিমছড়ির কাছে লুকানো এক গুহার ভেতর পৌঁছে দিল। গুহার ভেতর দেয়াল জুড়ে প্রাচীন সাম্পান নৌকা আর তারার ছবি আঁকা ছিল, যেন পুরো দেয়ালটাই ওই সব আঁকায় ঢেকে গেছে। তারা একটা ঘর ভর্তি সিন্দুক পেল, কিন্তু সেখানে সোনা ছিল না। সিন্দুকগুলো ভরা ছিল আরও অনেক মানচিত্রে, মেঘের দ্বীপ আর পানির নিচের শহরগুলোর মানচিত্র। সানা তারকার আকৃতির এক দ্বীপের ছোট্ট একটা মানচিত্র তুলে নিল। সে ক্লিকের দিকে তাকিয়ে হেসে বলল, এখন আমাদের নিজেদের অভিযান আছে। বন্ধুরা, এরকম আরও রোমাঞ্চকর গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না।